লক্ষ্মীর ভান্ডারের টাকা কি বাড়ছে? জেনারেল হলে ১৫০০, এসটি এসসি হলে ১৮০০। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস সম্পূর্ণ বিষয়টি জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য lakshmir bhander প্রকল্প একটি জনপ্রিয় সরকারি উদ্যোগ। এই lakshmir bhander স্কিমের মাধ্যমে রাজ্য সরকার মাসিক আর্থিক সাহায্য প্রদান করে। সম্প্রতি এই প্রকল্প নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করেছেন এই ভাতার পরিমাণ আরও বাড়তে পারে। একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ডিসেম্বরের মাস থেকেই এই পরিবর্তন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রতিবেদনে এই সংক্রান্ত বিষয় ও সত্যতা নিয়েই আলোচনা করা হলো। তবে এই লক্ষ্মীর ভান্ডারের ভাতা আরও বাড়লে পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনযাত্রায় আরও বড় সহায়তা করবে। তবে ভাতা বাড়ছে কিনা সেটা আগে নিশ্চিত হওয়া জরুরি। পশ্চিমবঙ্গ lakshmir bhander প্রকল্পের সংক্ষিপ্ত পরিচয়। lakshmir bhander হল পশ্চিমবঙ্গ সরকারের একটি মহিলা কেন্দ্রিক প্রকল্প যা ২০২১ সালে শুরু হয়েছে। এতে ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা মাসিক ভাতা পান। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য ১০০০ টাকা নির্ধারিত। তপশিলি জাতি উপজাতির মহিলাদের ক্ষেত্রে এটি ১২০০ টাকা। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। lakshmir bhander আবেদন প্রক্রিয়া খুবই সহজ, যাতে আরও বেশি মহিলা যুক্ত হতে পারেন। সাম্প্রতিক গুঞ্জন এবং সম্ভাব্য বৃদ্ধি। সম্প্রতি lakshmir bhander ভাতা বৃদ্ধির খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। শোনা যাচ্ছে যে সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা ১৫০০ টাকা উন্নীত হতে পারে। তপশিলি জাতির মহিলাদের, জাতি উপজাতির মহিলাদের জন্য এটি ১৮০০ টাকা হওয়ার কথা। এই পরিবর্তন ডিসেম্বর থেকে শুরু হলে অনেকের জীবনে স্বস্তি আসবে। যদিও এখনও সরকারি স্তরে কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। পশ্চিমবঙ্গ lakshmir bhander আপডেট অনুসারে এটি একটি বড় চমক হতে পারে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো সরকারি মাধ্যম এই সম্পর্কে ঘোষণা করেনি, তাই এটি নিছক কল্পনাও হতে পারে। lakshmir bhander প্রকল্পের টাকা বাড়লে কী হবে? যদি সত্যিই lakshmir bhander ভাতা বাড়ে তাহলে গ্রামীণ মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি পাবে। অনেক পরিবারের দৈনন্দিন খরচ মেটানো সহজ হয়ে উঠবে। বিশেষ করে তপশিলি জাতির মহিলারা আরও সুবিধা পাবেন। এই প্রকল্প ইতিমধ্যেই ২ কোটিরও বেশি মহিলাকে সাহায্য করেছে। ডিসেম্বরে lakshmir bhander বৃদ্ধি হলে রাজ্যের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। মহিলাদের শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য এটি উপকারী হবে। অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় মহিলারা। সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে চলতি বছরে আরও অনেক নতুন মহিলাদের অন্তর্ভুক্তি হচ্ছে। ডিসেম্বর থেকে অতিরিক্ত ৫ লক্ষ মহিলা এই সুবিধা পাবেন। lakshmir bhander স্ট্যাটাস চেক করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ব্যবহার করতে পারেন। যদি ভাতা বাড়ে তাহলে আবেদনকারীদের সংখ্যা আরও বাড়বে। এই প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলা ক্ষমতায়নের একটি উদাহরণ।
অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট এবং পরামর্শ। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক থাকা জরুরি। যদি না করা হয় তাহলে ডিসেম্বরের টাকা আটকে যেতে পারে। সরকার নতুন করে আবেদন গ্রহণ করেছে। পশ্চিমবঙ্গ lakshmir bhander ফর্ম ডাউনলোড করে পূরণ করুন। এই প্রকল্পের জন্য রাজ্য অনুসরণ করা হচ্ছে। মহিলাদের জন্য এটি একটি নির্ভরযোগ্য সাহায্য। প্রকল্পের ভবিষ্যৎ এবং উপকারিতা। lakshmir bhander প্রকল্পের সুবিধা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে। ডিসেম্বর থেকে টাকা বাড়ছে কিনা সে ব্যাপারে নির্দিষ্ট তথ্য না থাকলেও প্রচুর নতুন মহিলাতে যুক্ত হবেন। এতে সেই সমস্ত নতুন পরিবারের আয় বৃদ্ধি পাবে। সরকারের লক্ষ্য হলো সকল যোগ্য মহিলাকে সাহায্য করা। যদি ভাতা বাড়ে তাহলে এটি একটি মাইল ফলক হবে। আশা এবং অপেক্ষা। lakshmir bhander ভাতা বৃদ্ধির খবর মহিলাদের মনে আশা জাগিয়েছে। ডিসেম্বর মাসে আসতে চলেছে, তাই সকলে অপেক্ষায় রয়েছেন। যদি এটি সত্যি হয় তাহলে অনেকের জীবন সহজ হবে। সরকারের এই উদ্যোগ মহিলা উন্নয়নে সাহায্য করছে। lakshmir bhander আবেদন স্ট্যাটাস চেক করে রাখুন। শেষ পর্যন্ত এটি পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি বড় উপহার।